আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব আলু চাষিদের জন্য কোন কোন আলু সবচেয়ে ভালো হবে এবং আজকের ভিডিওটি আলু চাষিদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজ আমরা জানব কোন কোন জাতের আলু দেশি জাতের এবং আর কোন কোন জাতের আলু উচ্চ ফলনশীল জাতের, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং ফলনও অনেক বেশি হয়। প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আমরা দেশি আলুর জাতসমূহ নিয়ে আলোচনা করি। এই তালিকায় প্রথমে রয়েছে হীরা, যাকে আমরা বাড়ি আলু 1 বলি, এবং রয়েছে মরিনি, যাকে বলা হয় বালি আলু 2, এবং রয়েছে ওরিগো, যাকে আমরা বলি বাড়ি আলু 3, এবং আরেকটা রয়েছে আইলসা, যাকে আমরা বলি বাড়ি আলু 4। এই চারটি জাত সাধারণত দেশি জাতের ধরা হয় এবং যেগুলো সাধারণত চাষ করা হয়। তবে প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলেই দিই, দেশি জাতের তুলনায় উচ্চ ফলনশীল জাতের আলু চাষ করুন, কারণ এইসব জাতে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং ফলনও অনেক বেশি। চলেন আমরা জেনে নিই সেসব জাতগুলো কি কি। এই তালিকায় প্রথমে রয়েছে ভ্যালেন্সিয়া, পরবর্তীতে রয়েছে ডায়মন্ড, এরপরে রয়েছে মিউজিকা, এরপরে রয়েছে এসসুটেরেক্স, এরপর রয়েছে কার্ডিনাল, কারেজ, কাটাজেল, মুলতা, তাছাড়া রয়েছে চন্দ্রমুখী এবং দেশ পাকড়া এবং লেভেন্তে নামেও কয়েকটি উন্নত মানের আলুর এসব জাত পাওয়া যায়। আপনারা যদি আলু চাষ করতে চান তাহলে অবশ্যই এসব জাত দেখে তারপর চাষ করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা বিস্তারিত ভিডিও বানাবো কোন আলু কীরকম এবং এর বিস্তারিত সম্পর্কে। আজকের ভিডিও পর্যন্ত, আশা করি আপনাদের ভিডিওটি সবার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।